আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মাদ্দে এওয়াজ সম্পর্কে। আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম মাদ্দে আসলি এবং মাদ্দে তবাই হারফি সম্পর্কে। আজকে আমাদের আলোচনার বিষয় মাদ্দে এওয়াজ। মাদ্দে আওয়াজটা কি, এটা আমাদের আগে ভালোভাবে জানতে হবে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন শব্দের শেষে গোল তা হরফ ব্যতীত, শব্দের শেষে গোল তা হরফ ব্যতীত বাকি হরফে দুই জবর বিশিষ্ট তানউইন হলে, দুই জবর বিশিষ্ট তানউইন হলে এবং উক্ত শব্দের উপর ওয়াকফ করলে সে তানউইনকে এক জবর বাদ দিয়ে মাদ্দে তবাইতে রূপান্তর করে পড়াকে মাদ্দে আওয়াজ বলে। সহজভাবে বলছি, শব্দের শেষে গোলতা, এই গোলতাটা ছাড়া অন্য যে কোনো অক্ষর আসুক না কেন, সেই অক্ষরের শেষে যদি দুই জবর থাকে, দুই জবরটাকে এক জবর করে পড়া মাদ্দে তবাইর মতো এক জবর করে পড়াকে বলা হবে মাদ্দে আওয়াজ। প্রিয় বন্ধুরা, আমরা কয়েকটি উদাহরণ দেখে নেব, তারপরে আমরা কয়েকটি আয়াতের ভিতরে একটু তেলাওয়াত করব, আর তার ভিতরে আমরা বেশ কিছু পার্থক্য নির্ণয় করব। আমরা উদাহরণটা দেখলে ضبحا ضاد با زبر ضب حا ألف دو زبر حن ضبحا ضبحا। এখানে ضبحا আছে, যদি আমরা এখানে রাখি তাহলে আমরা কি পড়ব? ضبحا ضبحا, হা আলিফ দু জবর হান না পড়ে, যদি ওয়াকফ করার পরিপ্রেক্ষিতে হান না পড়ে আমরা হা মাদ্দে তবাইর মতো রূপান্তর করে পড়ব, আর এই মাদ্দাটাকে বলা হবে মাদ্দে আওয়াজ। তারপরে দেখুন কদ হা কদ হা কফ দাল জবর কদ হা আলিফ দু জবর হান কদ হান قدحا এখানে কদ হান আছে, যদি আমরা এখানে রাখি হায়ে, তাহলে দুই জবর বা তানবিন যেটা আছে আমরা এক জবর করে একটু টেনে পড়বো মাদ্দে তাবাঈর মতো, কদ হা। আর একটু উদাহরণ দেখুন, সুবহা সুবহা, সাদ বা পেশ সুবে, সাদ বা পেশ সুবে, হা আলিফ দু জবর হান, সুবহান। আমরা যদি এখানে রাখি তাহলে এক জবর করে পড়ব সুবহা। এই যে তিনটি উদাহরণ আমি পড়লাম, এগুলি হলো মাদ্দে এওয়াজ। এর হুকুম কি? ওয়াকফ অবস্থায় এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, আর ওয়াকফ না করলে তানবিন সহ পড়তে হবে। দাবাহান, কদহান, সুবহান। ওয়াকফ করলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, এটাকে বলে মাদ্দে আওয়াজ। আর যদি আমরা ওয়াকফ না করি, মানে যদি না থামি, ওয়াকফ মানে থামা, যদি আমরা না থামি এক টানা পড়ে চলে যাই, তাহলে তানবিন সহ পড়ে চলে যেতে হবে। আমরা কয়েকটি উদাহরণ দেখে নেব। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন
ওয়াল আদিয়াতি যাবহান।
যদি আমরা এখানে না থামি অর্থাৎ ওয়াকফ না করি তাহলে যাবহান পড়ে চলে যেতে হবে। কিভাবে?
ওয়াল আদিয়াতি যাবহান ফালমুরিয়াতি কদহা।
এখানে যাবহান, ضاد বা জবর ضاب, হা আলিফ দু জবর হান, যাবহান। এখানে আমরা ওয়াকফ করলাম না, থামলাম না, এই জন্যে হান হিসাবে পড়ে চলে গেলাম।
ওয়াল আদিয়াতি যাবহান ফাল,
ঠিক এখানে আমি যখন ফাল বললাম তাহলে হানটা গণ্যা করে আমরা পড়লাম।
والعاديات ضبحا فالموريات قدحا।
এখানে আমি কদহা বলে রাখলাম, তাহলে ওয়াল আদিয়াতি দাবহা। এই যে আমি দুইটি আয়াত পড়লাম, এখানে যদি আমরা রাখি, এই রাখাটাকে একালি পরিমাণ রাখবো। কিভাবে রাখবো? পাশের লাইনটা দেখুন,
ওয়াল আদিয়াতি দাবহা।
এখানে হ্যাঁ এক জবর করে আমরা মাদ্দে তাবাঈর মতো করে পড়বো, আর এই মাদ্দাটাকে বলা হবে মাদ্দে আওয়াজ। লেখার সময় এরকম লিখলে হবে না, লেখার সময় দবাহান এরকমই লিখতে হবে, আর পড়ার সময় দবাহা যদি রাখা হয়, ওয়াকফ করা হয়, তাহলে দবাহা পড়তে হবে। ঠিক অনুরূপভাবে
ফালমুরিয়াতি কদহা, ফালমুরিয়াতি কদহা,
এই যে কদহান আছে, এখানে আমরা যদি রাখি বা ওয়াকফ করি তাহলে মুরিয়াতি কদহা, এখানে এক জবর করে রাখবো। লেখার সময় এটা লিখবো না, লেখার সময় পুরোটাই লিখতে হবে, কিন্তু পড়ার সময় এই যে এক জবর করে পড়বো, এটাকে বলা হয় মধ্যে আওয়াজ। আরো কয়েকটি উদাহরণ দেখুন।
আন ইউতরাকা সুদা, আন ইউতরাকা সুদান,
এখানে আসলে সুদান আছে, সুদান আমরা যদিও এখানে রাখছি, রাখার পরিপ্রেক্ষিতে তাহলে আমরা এরকম পড়ব,
আন ইউতরাকা সুদা, আন ইউতরাকা সুদা,
এখানে পড়বে এইভাবে, কিন্তু লিখতে হবে এইভাবে। আর পড়ার সময় আমরা দুই জবরটাকে এক জবর করে পড়ব। তবে আরেকটা উদাহরণ দেখুন,
ইল্লা দুআ ওয়া নিদা, ইল্লা দুআ ওয়া নিদা,
এখানে ওয়ানিদা আন আছে, যদিও আমরা রাখলাম, আর এই রাখার পরিপ্রেক্ষিতে মাদ্দে আওয়াজ হবে, কিন্তু ওয়ানিদা আন আমরা পড়বো না, আমরা পড়বো কি
ইল্লা দুআ ওয়া নিদা,
আমরা দুই জবরটাকে এক জবর করে পড়ব। প্রিয় বন্ধু, সর্বশেষ আরেকটি বিষয় আপনাদের মনে রাখতে হবে, গোলতা হরফকে দুই জবর বিশিষ্ট তানবিন হলে, আগে বলেছিলাম না যে গোলতাটাকে বাদ দিতে হবে, গোল তা হরফকে দুই জবর বিশিষ্ট তানবিন হলে উক্ত শব্দের উপর ওয়াকফ করলে গোল তাটা হায়ের মতো উচ্চারণ করতে হয়, এটা আমরা সবাই জানি। যেমন
হায়াতান তাইয়্যিবাহ, হায়াতান তাইয়্যিবাতান,
এখানে তাইয়্যিবাতান আছে, যদি আমরা রাখি তাহলে হবে এই বানানটা
হায়াতান তাইয়্যিবাহ।
আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, আজকের যদি এই ক্লাসটি থেকে আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে আমাদের সঙ্গে থাকবেন। এরপরে আমরা আলোচনা করব মাদ্দে সিলা কাসিরা সম্পর্কে।